আপনার যদি ক্রোকারিজের দোকান থাকে, সিরামিক আইটেম বিক্রি করেন, আপনি কিন্তু লোগো প্রিন্টের কাজের অর্ডার নিতে পারেন এবং আমাদের এই কারখানা থেকে সিরামিকের মগ সহ বিভিন্ন প্রোডাক্ট লোগো প্রিন্টের কাজ করে নিতে পারবেন। আমি এর আগে আরও অনেক ভিডিও দিয়েছি যে এই কারখানা থেকে লোগো প্রিন্টের কাজ কিভাবে করে নেবেন। ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই বুঝতে পারবেন যে আপনি যদি একবার লোগো প্রিন্টের কাজ করে নিতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার জন্য খুবই সহজ হবে যে বিষয়টা আপনি বুঝে যাবেন যে কিভাবে লোগো প্রিন্টের কাজ করা হয়। তো আপনি চাইলে একদিন যে কোনো সময় আসতে পারেন, এসে আপনি যদি পুরো কাজের প্রসেসিংটা দেখে যান যে আপনি কিভাবে লোগো প্রিন্টের কাজ করে নিতে পারবেন, তাহলে কিন্তু নিয়মিত আপনি লোগো প্রিন্টের কাজের অর্ডার নিতে পারবেন। এই যে মগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র ফায়ারে যাবে। এটা লোগোটা লাগানো হয়েছে শুধুমাত্র, তারপরেই ফায়ারে যাবে এই মেশিনে। তো আপনি যদি বিশেষ করে চেরাগআলী সিরামিক্স মার্কেট চিনেন এবং কি এই মার্কেট থেকে বিভিন্ন মাল কেনাকাটা করেন, এই মার্কেটে যদি আসেন অবশ্যই Messrs Amir ক্রোকারিজে একদিন আসবেন। যারা বিশেষ করে সিরামিক আইটেম বিক্রি করেন, আপনি পুরো বিষয়টা বুঝে যেতে পারবেন যে আপনি কিভাবে লোগো প্রিন্টের কাজ করতে পারবেন। ভিডিওতে সব বিষয় বিস্তারিত আসলে বলা সম্ভব হয় না। এটা দেখেন, এটা হচ্ছে স্টিকার। এখনও অনেকেই কিন্তু আছেন যে আপনারা জানেনই না যে লোগো প্রিন্টের কাজ কত সহজেই করে নেওয়া যায়। তো যারা সিরামিকের লোগো প্রিন্টের কাজ করেন তো আপনারা তো জানেনই, কিন্তু আমি যেটা এখনও জানি যে অনেক ব্যবসায়ী ভাই আছেন যে আপনারা কিন্তু এই বিষয়টা এখনও জানেন না যে কিভাবে লোগো প্রিন্টের কাজ করে নিতে পারবেন। তো এই জন্য আপনি যদি আসেন তাহলে একদিন দেখে গেলে বুঝতে পারবেন। আর এগুলি হচ্ছে আমাদের পাইরেক্সের প্রোডাক্ট, এগুলি আমরা পাইকারি সেল করে থাকি। এটাও কিন্তু এই একই মেশিনে ফায়ার করা হয়। এই মালগুলি সাদা আমরা বাইরে থেকে নিয়ে আসি, আর এটা আমরা নিজেরাই ফুল এবং প্রিন্ট করে এটা পাইকারি সেল করে থাকি। যদি পাইরেক্সের কোনো প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে যারা আমাদের আমির কুকারিজকে আগে থেকে চিনেন অবশ্যই জানেন যে আমাদের ফায়ার প্রিন্ট রোলার কারখানা রয়েছে। আপনারা অনেকেই এই বিষয়টা হয়তো আগে থেকে জানেন, যারা জানেন কিন্তু অনেকেই আছেন যে আপনারা কিন্তু কখনো লোগো প্রিন্টের কাজ করে নেন নাই। তো আপনি যদি মিনিমাম একবারও আপনি লোগো প্রিন্টের কাজ করে নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, অবশ্যই বিষয়টি জানেন। তো যারা এই ভিডিওর মাধ্যমে এখন দেখছেন, তো আপনি এখান থেকে কিভাবে লোগো প্রিন্টের কাজ করে নিতে পারবেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনি কল করতে পারেন অথবা আসতে পারেন। শুধুমাত্র শুক্রবার আসবেন না, শুক্রবার আমাদের এই কারখানাটি সাপ্তাহিক বন্ধ থাকে, অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন।